হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল নটা। আমরা দুজনেই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। সবার প্রথমে আমার বর এখন চলে এসেছে মেন গেটটা খুলে বাইকটা বার করতে, কারণ রাত্রিবেলা তোমরা তো সবাই জানো বাইকটা কিন্তু আমাদের বারান্দাতেই থাকে। তো এই বাড়িতে আসার পরে বাইকটা রাখার এখানে ভীষণ সুবিধা হয়েছে, আর বাইকটা জলে ভিজছেও না। তো যাই হোক, বাইকটা এখন সকালবেলা নামিয়ে নিচ্ছে, কারণ আমি ঘর বাড়ি ঝাড় দেবো। বাইকটা এখানে রাখলে তো আর হবে না, বাইকটা এখানে রাখলে হাঁটাচলা অসুবিধা।
বারান্দায় একটু বসবো, বাইকটা থাকলে তো হবে না, তো তাই জন্য কিন্তু বাইকটা বাইরে নামিয়ে দিল। আর আজকের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা। তারপর কিন্তু আমি বাসি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে চলে এসেছি রান্নাঘরে চা বানাতে। তো দুজনের জন্য দু কাপ কিন্তু এখানে চা বানাবো, আর দুটো কাপও নিয়ে নিয়েছি। তো এই যে চাটা এবার ঢেলে নেব পাত্রে। লিকার চাই হচ্ছে, দুধ চা মাঝে মাঝে খাই, আবার মাঝে মাঝে লিকার চাও খাই। তো যাই হোক, এই দেখো প্রথমে তো কাঁচের কাপটা নিয়েছিলাম, তারপর আমার বরের আবার মতিভ্রম হয়েছে, ও আবার বলছে আমি কাঁচের কাপে আজকে খাবো না, আমি নতুন কাপে খাবো। তাই জন্য আবার ওকে নতুন কাপে দেওয়া হয়েছে। তাই ও বলছে সরো, আমি চাটা ছেঁকে দিচ্ছি। তারপর ও এসে আবার ও চাটা ছাঁকছে। তো যাই হোক, চলো এবার চাটা নিয়ে কিন্তু ঘরে চলে যাব, দুজনে মিলে বারান্দায় গিয়ে বসে বসে গল্প করব আর সকালের চাটা উপভোগ করব। তো সকালে চা খাওয়া দাওয়া করা হয়ে গেলে তারপরে ঠিক করলাম সকালে আজকে কি খাওয়া হবে। আজকে তো বাড়িতে তেমন কিছু নেই সকালে খাওয়ার জন্য, তাই জন্য ওকে বলেছিলাম বাইরে থেকে একটু কচুরি নিয়ে আসবে আমার জন্য, আমার না খুব খেতে ইচ্ছা করছে। তাই জন্য কিন্তু ও বাজার থেকে আমার জন্য কচুরি আর এটা হচ্ছে আলু সয়াবিনের তরকারি, এই তরকারিটা নিয়ে এসেছিলো। তো হালকা পাতলা ছিল, ভীষণ টেস্টি ছিল। তো আমরা এখন এটাই খেয়ে নেবো এখন সকালবেলা, এটা দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তারপরে এবার আমি জোর কদমে আমার রান্নাবান্না কাজ শুরু করব। তো চলে এসেছি রান্নাঘরে, এখন সবজি কাটতে বসেছি। সবজি কাটবো, কুমড়ো বার করেছি, পুঁই শাক বার করেছি, বেগুন বার করেছি, আরও অনেক কিছু বার করেছি।
তো
বটির নিচে কী দেবো খুঁজে পাচ্ছিলাম না, তাই জন্য কিন্তু ঘরের থেকে ওই যে টেবিলের যে ম্যাটগুলো হয়, ওই ম্যাটগুলো আমার বর কিন্তু এনে দিল। ওই ম্যাটের ওপরেই কিন্তু আমি এখন সবজির খোলা টোলাগুলো ফেলছি, আর বাকিটা আমি বালতিতে ফেলে দেবো। আগের দিন এই বেগুনগুলো কিনেছিলাম, একদম কচি ছোট ছোট বেগুন, কিন্তু ভিতরে জানো তো অনেকগুলোর পোকা বেরিয়েছে। আমি বলেই তো দিয়েছিল যে একদম ফ্রেশ হবে। যাই হোক, আর কি করা যাবে, কেটে বাদ দিয়ে বাদ দিয়ে নিলাম। তো আমি জানো তো বটিতে আলু ছাড়াতে পারি, কিন্তু আমার অনেকটা দেরি হয়, তাই জন্য কিন্তু আমি এই যে পিলার দিয়ে আলুটা ছাড়াই। তো দেখো আলুটা ছাড়িয়ে নিলাম, বেগুনটাও কেটে নিলাম, আর সবজি কাটছি আর কাকিমার সাথে গল্প করছি, কারণ কাকিমা এখন পাশের বাড়ির কাকিমাদের কাজ করছে আর কাজ করছে আর আমার সাথে গল্প করছে। এত গল্প করতে পারে, যদি কোনো দিন তোমাদের সামনে নিয়ে আসতে পারি তাহলে তোমাদের দেখাবো, কেমন? যাই হোক, কাকিমা সব বোঝে না ভিডিও টিডিও, এত বক বক করে, মানে মানে কি আর বলবো। তো যাই হোক, এই দেখো আমি হাসছি, গল্প করছি, আমার বড় পাশে দাঁড়িয়েছিল। তো যাই হোক, প্রত্যেকদিন সকালটা কিন্তু বেশ ভালোই কাটে আমার রান্নাঘরে। সবজি কাটতে কাটতে, গল্প করতে করতে, রান্না করতে করতে এইভাবেই সময় চলে যায়। তো যাই হোক, কালকে থেকে আমার বর আবার কাজে যাবে, তো তার জন্য কিন্তু কালকে থেকে আমাকে অনেক সকালে উঠতে হবে। আজকে আজকেও অনেকটাই সকালে উঠেছি। এত সকালে তো সচরাচর আমি রান্নাবান্না করি না, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে জানো তো বন্ধুরা, আমি এমন একটা রান্না করলাম যেটা আমি আজকে জীবনে প্রথমবার রান্না করছি। এটা হচ্ছে ঘেটকুল পাতার বাটা। তো দেখো, কড়াইতে প্রথমে শুকনো খোলায় আমি রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা ভালো করে কিন্তু একটু ভেজে নিলাম। আর এই যে ঘেটকুল পাতা, এটা কিন্তু ভালো করে কুচিয়ে আমি ধুয়ে নিয়েছি। আর এবার শুধু কড়াইতেই আমি একটু নুন দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো ভাপানোর জন্য। জল দিতে লাগবে না, ওই নুন দিলে যা একটু জল বেরোবে ওটাতেই ভাপানো হবে। তো যাই হোক, ওটা ওইদিকে ভাপানো হোক। আর আমার বর দেখো ওইদিকে লেবুটা এখনও ছাড়াচ্ছে। আর এই যে আমি বেগুন আলুটা কেটে রেখেছিলাম, বেগুন আলুটাও এর মধ্যে ধুয়ে রেখে দিই। তো যাই হোক, আমি তো রসুন, কালো জিরার কাঁচা লঙ্কা ওটা ভালো করে ভেজে তুলে রেখেছিলাম। আর এই যে শাকটাও ভালো করে, মানে পাতাটা আর কি, এটাও ভালো করে ভাপিয়ে নিয়েছি। আর এর মধ্যেই কিন্তু আমি ওই যে রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা যেটা রেখেছিলাম ওটাও দিয়ে একসঙ্গে আমি পাতার সঙ্গে পেস্ট করে নিয়েছি। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে এই পাতা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো হয়ে যাবে যখন, দেখো কইটুকু হয়ে গেছে। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আমি কিভাবে করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো বন্ধুরা, মানু এখন একা একা কাজ করছে। কি করছো মানু?
মাছে নুন হলুদ মাখাবো, একটা রান্না হয়ে গেছে।
পাঁচ পিস মাছ।
আরে
দেখো এখানে লেবু কেটে দিয়েছি আমি, এগুলো ফ্রিজে রেখে আসবে, আবার পরের দিন হবে।
এগুলো ফ্রিজে রেখে আসতে হবে, হিসাব করে চালাতে হবে। আগে হলে একদিনেই করতাম।
হ্যাঁ। হুম।
এই র্যাকটা এখান থেকে সরানোর ব্যবস্থা করো।
হুম।
এই যে কড়াটা দেখো পরিষ্কার করে আবার ধুয়ে নিয়েছি। একটা রান্না হয়ে গেছে, আর একটা রান্না হবে।
না তাহলে রান্না করতে লাগো। হুম। এটা কি করবে? লেবুটা কেটে রেখেছি।
এটা খাবো। বেগুনগুলো কচি, কিন্তু অনেকগুলোতে পোকা বেরিয়েছে। তোমাদের সঙ্গে মনে হয় বলেছিলাম যে এই খুন্তিটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, মাছ টাছ ছাড়তেও ভীষণ সুবিধা হচ্ছে, কারণ যেহেতু অনেকটা চওড়া পাতাটা, তাই জন্য কিন্তু মাছ টাছ তুলতে সব মানে রান্না করতেও খুব সুবিধা হচ্ছে। তো দেখি আমি এরকম খুন্তি আরও একটা কিনবো, ভীষণ ভালো। যাই হোক, আরও একটা কিনতে হয়তো লাগবে না, কারণ দুটো আছে তো, দুটোতেই কাজ চলে যাবে। এই সামান্য রান্নায় আবার কটা খুন্তি লাগে বলো তো। একের পর এক রান্না চলছে।
একটা রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর একটা রান্নাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি, বেগুন আলু দিয়ে মাছের ঝোল। আর আজকে বেগুনটা না আমি ঘাঁটবো না, একটু আস্ত আস্ত রাখারই চেষ্টা করব, দেখা যাক আস্ত আস্ত থাকে কি না। এদিকে তো রান্না করছি, আর ওদিকে জানো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এই দেখো বাইরে, বলেছিলাম না মেঘলা ওয়েদার, দেখো বৃষ্টি হচ্ছে, দেখো খালি প্রচুর বৃষ্টি।
সমস্ত রান্না বান্না সব কিছু কমপ্লিট, আর বাসন টাসন মাজাও কমপ্লিট। প্রচণ্ড পরিমাণে পেটে যন্ত্রণা করছে, ভালো লাগছে না। স্নান টান করে আমার ঘরে গিয়ে শুয়ে পড়বো। এ দেখো, এই যে তরকারিটা এখানে ঢাকা দিয়ে রেখেছি, আর ভাতটা এখনও হয়নি। আর যে বাসন টাসন মাজা সব কমপ্লিট, ঠিক আছে। চলো পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটা গ্যাসটা মুছে নিলে হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, মানু কিন্তু মেজে পুরো ঝাড় দিয়ে একদম মুছে পুরো পরিষ্কার করে রেখে দিয়েছে। দেখো একদম পুরো পরিষ্কার ক্লিন আছে, এখনো জল শুকায়নি ওই জন্য এরকম দেখাচ্ছে। সব বারান্দা ঘর আগে বোধহয় ঘর মুছেছে, তারপরে বারান্দা। এটা শুকিয়ে গেছে, ওই ঘরটা লাস্টে মুছেছে বলে পুরো ক্লিন করে দিয়েছে একদম। আর বাইরে বৃষ্টি হচ্ছে, দেখো বাইরে বৃষ্টি পড়ছে। আর আমার কিছু বক্স এসছে, ব্লুটুথ বক্স, এগুলো ঠিক করছিলাম। এই তিনটে আছে, এখানে একটা আছে, এই যে এটা নতুন একজন কিনেছে, বললো ডিস্টার্ব বেরিয়েছে, তাই আবার ঠিক করতে দিল আমাকে। তো যাই হোক চলো।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে কটা বাজে? একটা তিপ্পান্ন। তো এই সমস্ত সব কাজবাজ সেরে এই স্নান করে এখন এসে বসলাম। প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা করছে, তার মধ্যেও সব কাজ করে তাই স্নান টান করে আসলাম। ভাবছিলাম আজকে আর ঘর মুছবো না, তারপর মনে হলো ভাবলাম শুধু ঝাড় দিয়ে রেখে দিই আর ঘরটা মুছবো না। তারপর ভাবলাম ধুর, ঘর না মুছলে কেমন একটা দেখায় না, নিজের মনের মধ্যে কেমন একটা লাগে, তাই জন্য আবার সেই ঘরটা মুছে নিলাম। আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারিনি, কারণ এমনি শরীরটা ভালো লাগছিলো না, তো মনে হচ্ছিলো কতক্ষণে স্নান টান করে আসবো। তো যাই হোক, ভাতটা রান্নাঘরে উপর দেয়া আছে, এবার ঘরে নিয়ে আসবো। তরকারিগুলো ঘরে নিয়ে আসা হয়ে গেছে, শুধু ভাতটা নিয়ে আসবো আর থালা বাসনগুলো নিয়ে আসে এবার খাওয়া দাওয়া করতে বসবো, ঠিক আছে। তো ভিডিও আপলোড কমপ্লিট। রান্না করতে করতে আজকে ভিডিও আপলোড করে নিয়েছি, মানে এডিট করে নিয়েছি। রান্না করতে করতে ভিডিও এডিটও শেষ, আমার রান্নাও শেষ। তারপর ভিডিও আপলোডে বসিয়ে তারপরে বাকি কাজগুলো করে আসলাম। এখন এই ভিডিওটা পোস্ট করব। তো চলো, আর এই যে ওরও স্নান হয়ে গেছে, ও গেছিলো পুকুরে, আমি আর পুকুরে যাইনি আজকে, এ কদিন আর যাবো না পুকুরে।
চলো রান্নাগুলো দেখাবো তোমাদের, পরে আসছি। এখনও বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে এখনও ঝিরিঝিরি করে বৃষ্টি হয়ে যাচ্ছে। ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা একদম। গাড়িটা তোলা হয়নি কারণ বৃষ্টি এসেছিলো আর আমি তখন সবে ঘর মুছেছি। গাড়িটা যদি তোলা হতো বারান্দাটা নোংরা হয়ে যেত একদম, কারণ গাড়িটা তো ভিজা ছিল। তো তার জন্য গাড়ির একটা পেপার কিনে আনতে হবে। এবার হুটপাট বৃষ্টি চলে আসলে গাড়িটা ঢেকে দিতে হবে। লাইট জ্বলবে না। তো বন্ধুরা খাওয়া দাওয়া করতে কিন্তু বসে পড়েছে। দেখো ওই যে ওর ভাত বেড়ে নিয়েছি, আমার ভাত বেড়ে নিয়েছি। তো চলো আজকে দেখাই তোমাদের কি কি রান্না বান্না হয়েছে, ঠিক আছে? এখন বাজে পুরো ডট দুটো। এই দেখো, এই হচ্ছে খারকোল পাতা বাটা।
কি খাড়কল?
ফোনে দেখলাম
খাড়কল না ঘাটকল পাতা কি বলে?
অনেকে অনেক রকম বলে, আমরা বলি তো আমরা বলি ঘ্যাটকুল,
আচ্ছা একে কি বলে একটু তোমরাই বলে দাও। ঘ্যাটকুল কে বলে ঘাটকোল, কে বলে ঘাটকুল,
হ্যাঁ ঘাটকোল পাতা বাটা, কিন্তু ফোনে দেখলাম এটার নাম বলছে খারকোল পাতা।
হুম, আর কে বলে ঘেটকুল,
হ্যাঁ তো যাই হোক, এই যে ঘেটকুল, ঘাটকোল, খারকোল,
যা কল তাই।
এই যে বাটা কেমন হয়েছে জানিও, প্রথমবার করলাম।
হুম।
আর তার সাথে করেছে এই যে
মাছ পটল আলু, বেগুন আলু।
না বেগুন আলু দিয়ে মাছের ঝোল।
আসলে বেগুনগুলো ছোট ছোট তো পটলের মতো দেখাচ্ছে, ওই জন্য বললাম। দেখো আমাকে কি সুন্দর ভাত গুছিয়ে দিয়েছে, দেখেছো?
তোমরা কমেন্ট করেছিলে তাই যে ওকে ভাতটা গুছিয়ে দেবা ঠিকঠাক করে। আসলে নতুন তো বলো, আজকে এই চার পাঁচ মাস সবে বিয়ে হয়েছে, আস্তে আস্তে সব কিছুই হবে। আর গরম ভাত থাকে বলে তাই আমি একটু এ করে দিই। যাই হোক চলো,
যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ তার জন্য চলো খেয়ে নি, বসে বলো।
লেবু কাটবো?
লেবু কিসের সাথে?
লাগবে জিজ্ঞেস করছি।
না।
ঠিক আছে।
তো এই দেখো বন্ধুরা বাটা শেষ। বাটাটা এত ভালো লেগেছে সত্যি। কেমন লেগেছে?
এরকম
এরকম মানে ও এরকম মানে কি ওই হ্যান্ডশেক?
মানে ভালো।
ও
আমি তো ওই যে চেয়ে নিলাম অত বেশি করে, বললাম যে এখনই খেয়ে নাও।
আর এমনিও রাত্রিরে পাতা টাতা শাক টাক খেতে নেই, ওই জন্য একেবারে এখনই খেয়ে নিচ্ছি দুজনে। তো দেখো ভাতের কালারটা জাস্ট দেখো, তোমাদের কালকার লোভ লাগছে, চলে এসো।
হুম
এমনি খেতে ইচ্ছা করছে। আর দারুণ টেস্টি হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে। আমি জানতাম না কীভাবে বানাতে হয়, কারণ আমি কখনো বানাইনি তো, ওই ইউটিউব দেখলাম, ইউটিউবে সার্চ করে তাই বানালাম।
হুম হুম।
এরপরে একদিন কাঁচকলার খোসা বাটা করব।
কাঁচকলার খোসা
কাঁচকলার খোসা ভাজাও করে অনেকে, ভাজাও ভালো লাগে।
আলু দিয়ে ভাজা করতে দেখেছি আমার মাকে।
হ্যাঁ আমি পরের দিন একদিন বাটা করব।
কাঁচকল কাঁচকলার খোসা আলু দিয়ে ভাজা ওরম সেই লাগে।
হুম,
বহুদিন আগে খেয়েছিলাম, বহুদিন আগে। আজকে ভাতটা খাচ্ছি, আর ভাতের কালারটা দেখে বিয়ের আগে মায়ের হাতের ওই কচুর পাতা আমার মা রান্না করতো, কচুর পাতা, হ্যাঁ একদম সেম কালার হয়েছে।
সেই কথা মনে পড়ে গেছে। হ্যাঁ, আমার মা তো কচু সিদ্ধ করে, আমার মা তো সিদ্ধ করে বোধহয় তেল লবণ পেঁয়াজ দিয়ে মাখিয়ে খেতাম আমি।
না আমার রান্না করতো, হেভি টেস্টি হতো। কচুর পাতা, ডাঁটা না কিন্তু,
হুম, কচু শাক।
কচুর শাক আলাদা।
কচু শাক মানে ডাঁটা, আর কচুর পাতা মানে পাতা।
হুম হুম কচু শাক তো সামনে বিশ্বকর্মা পুজো, কাকিদের বাড়ি প্রত্যেক বছর পান্তা ভাত, কচু শাক, ছোলা, ছোলা ভাজা, নার ছোলা ভাজা না, ছোলা দিয়ে না কচু শাক, নারকোল ভাজা। জানি না এবছর আর কপালে জুটবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরের সমস্ত বাসন, মানে খাওয়ার বাসন যেটা ছিল, খাওয়ার বাসন, তারপরে ফ্যান উপর দিয়েছিলাম যে গামলা, সব কিছু মেজে কমপ্লিট করে এই এসে বসলাম। এবার একটু শোবো। আর এখন কটা বাজে দেখবে? দেখো মাত্র আড়াইটে বাজে। তাহলে বলো তো কত তাড়াতাড়ি সব কিছু হয়ে গেল। আমার একটার সময় রান্না হয়ে গেছে, দুটোর সময় দুটোর মধ্যে কাজকর্ম করে স্নান হয়ে গেছে, আড়াইটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার কাজকর্ম হয়ে গেল। এখন ফল নিয়ে বসেছি, ফল খাবো। এই যে লেবু আর এই হচ্ছে সেই ড্রাগন ফল। তো এই এই ফলগুলো এখন খাবো। আর রান্না করতে করতে ওই কি বলে বাতাবি লেবু, অনেকে বলে জাম্বুরা, তাই না?
জাম্বুরা বলে। হ্যাঁ, ওটা বাতাবি লেবু, আমরা ছোটবেলায় থ্রি না ফোরের বইতে পড়েছি।
হ্যাঁ বাতাবি, বাতাবি লেবু, আমরাও বাতাবি লেবুই জানি।
হ্যাঁ, থ্রি বা ফোরের বইতে পড়েছি।
কি?
সে কে হচ্ছে লেবু চুরি করে খায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে না।
সে নামটা মনে আসছে না এখন।
তো যাই হোক চলো, কেমন হচ্ছে বলো আজ কয়েকদিন এখানে আসার পরে?
হুম, খুব ভালো হচ্ছে।
এখন আমি ড্রাগন খাবো, দেখো তো কেমন লাগছে, দেখতেই কত সুন্দর বলো একটা ফল, লাল ড্রাগন,
হুম, মনে হচ্ছে যেন ডাইসে তৈরি করা।
কিন্তু খেতেও ভালো কিন্তু বন্ধুরা।
খেতে ভালো, মানে ড্রাগন ফল হিসেবে লালটা খুব ভালো।
হ্যাঁ ভালো, সত্যিই ভালো, কিন্তু সাদাটা জন্মের বাজ, সাদাটা কেউ খেও না, লালটা খাও, লালটা ভালো খুব। এই একটা ফলের দাম কি না একশো টাকা। হ্যাঁ ভাবা যায়?
একশো সাত টাকা হয়েছিল, একশো টাকা নিয়েছে, তিরিশ টাকা শো।
এক কি আছে লেবু এত এত দাম কেন বলো তো?
আর এই লেবুগুলো বলো।
এটা খেলে কি উপকার হয় বন্ধুরা কমেন্ট করো।
লেবুগুলো তো অনেক উপকার।
লেবুগুলো দামি লেবু এনেছি আমরা। মানে
চলো এখন একটু গড়াবো বিছানায়, জানালাটা খোলা আছে। আজকে জানো তো বন্ধুরা, দুপুরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ সারাদিন পেটে ব্যথায় প্রচণ্ড কষ্ট পেয়েছি। তার মধ্যে সমস্ত সংসারের কাজ বাজ, রান্নাবান্না, এ টু জেড সব কিছু করে দুপুরবেলা যখন খেয়ে শুয়ে শুয়েছিলাম এমনি ঘুম পেয়ে গেছিলো কষ্টের জন্য। তো যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে সন্ধ্যা প্রদীপ দিয়ে তারপরে কিন্তু আমরা দুজন বেরিয়ে পড়েছি বাজারে সবজি কেনার জন্য, কারণ সবজি আছে বাড়িতে টুকটাক। আবার পুঁইশাক কিনলাম কেন বলো তো, আজকে কিন্তু আমি পুঁইশাক রান্না করিনি, কারণ পুঁইশাকগুলো শুকিয়ে গেছিলো, পাতাগুলো শুকিয়ে গেছিলো। আর আমি পুঁইশাকের পাতা খেতেই ভালোবাসি, তাই জন্য কিন্তু পাতা দেখে ভালো পুঁইশাক কিনে নিলাম। আর আজকে জানো তো বন্ধুরা, বাজার টাজার করে আসার পরে মোমো দেখে আমার খুব খেতে ইচ্ছা হলো, কারণ মোমো অনেক দিন খাইনি, বহুদিন মোমো খাইনি। রানাঘাটে থাকতে তো প্রচুর প্রচুর মোমো খেয়েছি, আর রানাঘাটের মোমোগুলো কি সুন্দর খেতে ছিল বন্ধুরা, তোমাদের কি বলবো। আমরা সেই জন্যই বারবার বারবার মোমো খেতাম, সত্যি ভীষণ টেস্টি ছিল, ভীষণ মিস করি। তো যাই হোক, এখান থেকে খাচ্ছি, এখানটাও ভালো ছিল, খারাপ ছিল না। তো এখান থেকে নিয়ে নিলাম প্রথমে এক প্লেট স্টিম মোমো, তো এটা খাবো আমরা দুজন মিলে। তারপরে আর এক প্লেট নিয়েছিলাম ফ্রাই মোমো, ওটাও কিন্তু আমরা দুজন মিলে ভাগ করে খেয়েছি। তো অনেক দিন পরে মোমো খেলাম, বেশ ভালো লাগছিল, ভালোই ছিল, খারাপ ছিল না। মোমো খাচ্ছিলাম আর আমাদের দুজনেরই রানাঘাটের কথা ভীষণ মনে পড়ছিল। আমাদের রাত্রিবেলা ঘোরা, হাই রোড সব কিছু ভীষণ পরিমাণে মিস করি আমরা। তো যাই হোক, দেখা যাক আবার কবে যাই, গেলে তো অবশ্যই তোমরা জানতে পারবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইটা দেখো ক্রিসপি ফ্রাই মোমো, এটাও খুব ভালো ছিল। আমরা গোবরডাঙ্গা এক নম্বর রেলগেট আছে, ওইখান থেকে এই মোমোটা খেয়েছিলাম। তোমরা কারা কারা এখান থেকে মোমো খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও কেমন।
কি কাণ্ড দেখেছো বন্ধুরা, রাত্রিবেলা শুয়ে পড়েছি দুজনেই। বাজার থেকে যে সবজি বাজার করে এনেছিলাম সেগুলো তো তোমাদের সঙ্গে দেখানোই হলো না। হঠাৎ করে এখন মনে হলো যে কিছুই তো তোমাদের দেখানো হয়নি। তারপরে একটু মাছ কিনে এনেছিলাম, সেটাও বার করা হয়নি, ফ্রিজে দেওয়া হয়নি। অ্যাকচুয়ালি এরকমটা হয় না, আমি বাড়ি আসার সঙ্গে সঙ্গে সবজি বাজার, মাছ বাজার এগুলো বার করে ফ্রিজে ঢোকাই, এইসব করি। কিন্তু আজকে এসে রেডি হয়ে লাইভ করার কথা ছিল, তো ওইসব নিয়ে একটু মেতেছিলাম, তাই জন্য কিন্তু আর করা হয়নি। আর তারপরে একদমই ভুলে গেছি। তো যাই হোক, এখন হঠাৎ করে মনে পড়লো, তাই জন্য কিন্তু এখন তোমাদের সঙ্গে দেখাবো যে কি কি বাজার করে এনেছিলাম। যাচ্ছি,
এসো।
চলো আবার উঠি, আর কি করব। চলো
এই দুটো কি বলো তো?
আন্ডে
হুম, না লাইটটা জ্বালাচ্ছে আমি, দাঁড়াও।
লাইটটা চালাও।
কি রাখবো এটাকে? ডিমগুলো রেখে দেবো
ডিম তো কালকেই রান্না করবো, ডিম বার করে রাখো, ডিম আর ফ্রিজে ঢোকাতে হবে না।
এখানে রাখি না, ধুলো হয়ে যাবে, ওতে থাকলে ফেটে ফেটে।
না বার করতে হবে না, ওর বাইরেই থাক। ফ্রিজে কটা ডিম আছে?
দুটো
দুখানা, এটা মুরগির ডিম।
পুঁই শাক,
আগে দেখাও কি কি এনেছো, তারপরে তো ফ্রিজ।
ও একটা ওআরএস, একটা খাওয়া হয়ে গেছে আমার, দেরি করিনি খেতে।
দুটো আনা হয়েছিল, একটা
বাঁধাকপি কি পেপারের মধ্যেই থাকবে?
হ্যাঁ পেপারেই থাক। এর মধ্যে আছে বাঁধাকপি আর টমেটো, হাফ বাঁধাকপি।
বাঁধাকপি আর টমেটো। হ্যাঁ, টমেটো চল্লিশ টাকা কিলো হয়েছে এখন।
হুম, ফ্রিজে ঢুকিয়ে দাও। ওর ভেতরে একটা লেবু আছে, বার করো তো, নইলে ওর ভেতরে থাকলে মনে থাকবে না। ধনে পাতাগুলো শুকায় গেছে।
পুঁই শাক।
এই যে পুঁই শাক, আমি পাতা দেখে নিয়েছি, কারণ পুঁই শাকের পাতা বেশি ভালোবাসি আমি ডাঁটার থেকেও। আর এই যে দেখো আমি কুমড়োটা কেটে রেখেছি, খুলে দেখাও তো। কালকে সকালে উঠে শুধু ভালো আছে তো,
হুম
কালকে সকালে শুধু পুঁই শাকটা বাছবো আর রান্না করবো। পুঁই শাকটা ঢোকানো হয়ে গেল।
ও লঙ্কা আছে এর মধ্যে,
কাঁচা লঙ্কা এখন রাখো,
আদা রসুন,
বাইরে রাখো, বাটতে হবে।
এর মধ্যে আছে চিংড়ি মাছ।
হুম,
সবজি আর মাছের ব্যাগ আলাদা করতে হবে।
হ্যাঁ মনে ছিল না, একটা ছোটো ব্যাগ করতে হবে মাছের জন্য।
এটা কোথায় রাখবো? প্রচুর পেপারে
ওই সময় ফ্রিজে ঢুকিয়ে দাও। হুম, ওই সময় ফ্রিজে ঢুকিয়ে দাও।
ব্যাগটা বাইরে রেখে দাও তাহলে।
হুম, ফ্রিজে এখন অনেকগুলো মাছ টাছ আছে।
হুম
আর এর মধ্যে কি কিনেছি তোমাদের দেখাই, হ্যাঁ খোলো তো।
হুম দেখো দুটো ডিম।
এইটা হচ্ছে ডবল কুসুমের ডিম,
এরকম কেন?
ওরকম। এটা হচ্ছে ডবল কুসুমের ডিম, দুখানা নিয়েছি, অনেক বড় বড়, দুটো কুসুম আছে ভিতরে।
কিন্তু বড় বড় অনেক
আর এইগুলো হচ্ছে হাঁসের ডিম, এই দেখো কালকে রান্না হবে তাই।
হাঁসের ডিম। এটা বলে দাও, আবার দাম জিজ্ঞেস করবে না তো কমেন্টে কত করে নেবে। এটা দশ টাকা পিস, এটা ন টাকা পিস, ঠিক আছে?
এটা দশ টাকা পিস নিয়েছে, আর এটা ন টাকা। তো যাই হোক, এই দুটো রেখে দাও সাইড করে।
হ্যাঁ, ফ্রিজ।
এটা ফ্রিজে দাও, এটা তো কালকে রান্না হবে না, এইটা রান্না হবে, এটা বাইরে থাক। এই এই তরকারিগুলো ফ্রিজে দিতে হবে।
হুম, এই দামগুলো বলার কারণ হচ্ছে সুবিধা হবে অনেকে।
হুম, এক জায়গায় বলছিল বারো টাকা করে, আর এক জায়গায় বললো দশ টাকা করে, তাই আমরা দশ টাকারটা নিয়েছি।
হুম, আর কিছু আছে?
না আর কিছু নেই, বন্ধ করো।
ব্যাগটা বাইরে রাখতে হবে।
হ্যাঁ, কালকে কিন্তু ময়লা ফেলতে হবে। হ্যাঁ।
হুম।